আমরা আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকতেছি। এখন আমরা জানবো ভিডিও বানানোর টপিক। দেখুন, আমি কয়েকটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আমাদের উদ্দেশ্য হচ্ছে usa কন্টেন্ট বানানো, ইনকাম করা, মনিটাইজেশন, যাই বলেন না কেন। তো সেক্ষেত্রে আমাদের মেইন ভূমিকা পালন করবে কিন্তু ভিডিও, এবং এই ভিডিওটা আপনি কিভাবে বানাবেন, কি ভিডিও বানাবেন, এটার উপরে নির্ভর করবে। আপনি চ্যানেল কিভাবে খুলেছেন, চ্যানেল কিভাবে কাস্টমাইজেশন করেছেন, এটার উপরে বেস করে না। কারণ অনেক চ্যানেল আছে যাদের কোনো এসইও নেই, কিছুই নেই, চ্যানেল খুলে ভিডিও আপলোড করে ভাইরাল হয়েছে, এরকম অনেক চ্যানেল আছে। যাই হোক, আমরা এবার দেখব ভিডিও বানানোর টপিক। অনেকগুলো টপিক নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো এবং আমি আমার নিজের নলেজগুলো শেয়ার করব। অ্যান্ড then কীভাবে ভিডিও বানাবেন আমরা সেটাও দেখিয়ে দেবো। মানে এটা আপনার জন্য আরও সহজ হবে। মানে ভিডিও বানানোর টপিক বলে দিলেই তো হবে না, ভিডিও বানানোর ওয়েটাও যদি আমি বলে দিই কীভাবে বানাবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। আপলোড দিবেন, এগুলো আমরা পরে দেখবো। তো চলুন আমরা ভিডিও বানানোর টপিক দেখার আগে আমি আমার ওয়েবসাইটে একটু ঘোরাবো। এই ওয়েবসাইটটা কি আপনারা সবাই জানেন। এই ওয়েবসাইটে usa কন্টেন্টগুলো থাকে, যে কন্টেন্টগুলো আপনি নিতে পারেন, এখান থেকে কিনে আপলোড করতে পারেন। কিন্তু আমার এই কোর্সের বা আমার এই ভিডিওর উদ্দেশ্য এটা না আপনাদের এখান থেকে আমার ভিডিও কেনানো, এটা ক্লিয়ার। কারণ অনেক মানুষ আছে যারা ভিডিও বানাতে পারে না, তারা আমার এখান থেকে ভিডিও কিনবে। কিন্তু আমার এই কোর্স যেহেতু কিনেছেন, আমি আপনাদেরকে হাতে কলমে শেখাবো, দেখাবো এবং বুঝাবো। তারপরে আপনার যদি মনে হয় আমি সময়ের অভাবে পারতেছি না ভিডিও বানাতে, তখন আপনি এখান থেকে ভিডিও কিনতে পারেন। সো এটা আমি আপনাদেরকে ফোর্স করবো না যে এখান থেকে ভিডিও কিনলে ভিডিও ভাইরাল হবে, এরকম বিষয় না। বাট এই ভিডিওগুলো আমি কীভাবে বানাই, কীভাবে বানাবেন আপনি নিজে, সেই আইডিয়াগুলো শেয়ার করলে আপনার জন্য হেল্প হবে। তো ওটাই আমি চাচ্ছি। তো দেখুন, আমরা ভিডিও বানানোর কয়েকটা টপিক ইউটিউব থেকে খুঁজবো। অলরেডি খোঁজা আমার ওয়েবসাইটে আছে, এই কারণে আমি আমার ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একটু সরাসরি ইউটিউবে যাব, কারণ ইউটিউব আমার দরকার হবে। তো ইউটিউবে আসার পরে এখানে আমরা বিভিন্ন জিনিস সার্চ করব। তার আগে আমি একটু আমার ওয়েবসাইট থেকে আপনাদেরকে একটু বুঝাই, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন, আমি কয়েকটা ক্যাটাগরি বলতেছি। যেমন usa লেখা যেগুলো, এগুলো usa টার্গেট করে আপনি আপলোড করতে পারবেন। সো usa টার্গেট করে আপনি যখন আপলোড করবেন, এখানে ফ্রুট কাটিং আছে, তারপরে হচ্ছে জিটিএ আছে, এটা গেমিং, তারপরে স্ট্রেট ফুড আছে। এগুলো প্লে করলে আপনি ভিতরের ভিডিওগুলো দেখতে পাবেন। যাই হোক, এগুলো আমরা দেখব না। তারপরে আমি কয়েকটা ক্যাটাগরি দেখাই। তারপরে ডোমিনো আছে, তারপরে হচ্ছে বল শটিং আছে, আরসি কার আছে, তারপরে কার ক্রাশ রয়েছে, রিয়াল ফিশিং আছে, তারপরে বেলুন পপিং, মানে বেলুন কিভাবে ফাটানো হয়, এটা ক্লিক করলে এটা ডিটেলস আপনি দেখতে পাবেন, আমি কিভাবে বানাই এবং কি ভিডিও এখানে, সেগুলো আপনারা দেখে আইডিয়া নিতে পারবেন। এরপরে উড কাটিং আছে, মানে মিলে যে গাছ কাটে সেই কাটার ভিডিও। তারপরে গ্রানি হরর, এটা usa-তে দারুণ চলে, কারণ আমি আমার চ্যানেল থেকে আপনাদেরকে দেখালেও বুঝতে পারবেন। যাই হোক, আমি চ্যানেলটা দেখাতে যাচ্ছি না, কারণ usa বেস তো।
দেখালে হচ্ছে আপনারা যখন দেখতে যাবেন তখন বাংলাদেশি অডিয়েন্স ঢুকবে, ওটাতে বাংলাদেশে কোনো অডিয়েন্সই নেই। সো ওই ভিডিওগুলো এখানে থাকে, মানে আমি তো লাইভ স্ট্রিম করি, মানে আমি হচ্ছে গ্রানি হররের লাইভ স্ট্রিম করি, কিন্তু আমি এখানে যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো একদম ইউনিক ভিডিও, এবং এই ভিডিওগুলো যারা নিচ্ছে শুধুমাত্র তারাই জানে এই ভিডিওগুলোতে কী পরিমাণ ভিউ পায়। যাই হোক, আমরা তারপরে যদি দেখি এখানে আর তেমন কিছু নেই, কারণ অনেকগুলো ক্যাটাগরি মিসিং হয়ে গেছে, অনেকগুলো ক্যাটাগরি, যেমন এই ক্যাটাগরিগুলো নেই, এগুলো মেবি আর আসবে না। ক্রিকেটটা আসবে, ক্রিকেটটা কয়েকদিন পরেই নতুন নতুন ক্রিকেটের গেম আসবে, তারপরে ফিফা আসবে, ফুটবল আসবে, ফিফা যেহেতু চলতেছে সামনে ফিফা আছে। তো তারপরে ক্যাট এআই ড্রোন, এটা আপাতত ড্রোনটা আসবে না, ক্যাট এআইটাও আসার সম্ভাবনা খুবই কম। যাই হোক, এই ছিল এখানকার ক্যাটাগরি। এই ক্যাটাগরিগুলো কিন্তু আমাকে বেছে বেছে তারপরে বানাতে হয়েছে, এবং কিভাবে বানাই সেগুলো এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এখানে আমি বুঝিয়ে দিয়েছি কিভাবে বানাই। তো কিভাবে বানাই এটা আমার এখন কাজ না, আমার এখন কাজ হচ্ছে আমরা যেটা বললাম ভিডিও বানানোর টপিক। দেখুন, আমরা যেহেতু usa নিয়ে কাজ করব, আমাদের মাইন্ড সেট আপে এইটা রাখতে হবে, ভাই আমি ইংলিশে কথা বলতে পারি না। আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন তাহলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন। যেহেতু আপনি ইংলিশে কথা বলতে পারেন না, এটা আমি ধরে নিচ্ছি, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এমন কিছু ক্যাটাগরি চুজ করতে হবে যে ক্যাটাগরিতে ভয়েস নেই। এখন বলতে পারেন ভয়েস না থাকলে কি মনিটাইজ দেবে না? অবশ্যই দিবে। ভয়েস থাকাটা ইম্পর্টেন্ট না, ভিডিওতে সাউন্ড থাকা ইম্পর্টেন্ট। আমি একটু ইউটিউব থেকে এবার দেখাই, তাহলে বুঝতে পারবেন। ASMR আপনি লিখে নিজেও সার্চ করবেন, কারণ আমার এই ভিডিও দেখার পরে আমি যেভাবে বলতেছি আপনি নিজে যদি অ্যানালাইসিস না করেন তাহলে কখনোই শিখতে পারবেন না। ওকে, সো আমরা এখান থেকে যেটা করব, ধরুন আমি এগুলো তো এআই ভিডিও, আমি একটা অরিজিনাল ভিডিও প্লে করি, কারণ এআইয়ের দুনিয়ায় এখন অরিজিনাল ভিডিও পাওয়া খুবই কষ্টের। আমি সোপ লিখি, আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এই ভিডিওটা, এটা কিন্তু এআই ভিডিও না, এই ভিডিওটা আমি একটু প্লে করতেছি, ভিডিওটাতে সাউন্ড নেই, আমি সাউন্ড অফ করে রেখেছি। এই ভিডিওটাতে মাইক্রোফোনটা এই ভিডিওটার এই সাইডে কোনো এক জায়গায় আছে, এবং এইটা যখন কাটে খস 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 একটা আওয়াজ হচ্ছে, এটাই অরিজিনাল আওয়াজ, এবং এই আওয়াজটাই আপনার ভিডিওর মনিটাইজেশন বলেন বা যা, এই ভিডিওটা কিন্তু 8 মিলিয়ন ভিউ, এই যে দেখতে পাচ্ছেন 8.1 মিলিয়ন ভিউ হয়েছে। সো এই ভিডিওটা আপনার 100% মনিটাইজেবল হবে। তো এই রকম ভিডিও আমাকে চুজ করতে হবে যে ভিডিওগুলো আমি অথেন্টিকভাবে আপলোড করতে পারবো এবং যে ভিডিওগুলোতে আমার কোনো রকম পরবর্তীতে ঝামেলা হবে না। মানে এই যে সাবান কাটার ভিডিওটা আমি রিস্ক নেইনি, আমি নিজেও বানাতে চাচ্ছিলাম, বাট এরকম এক একটা ভিডিও বানাতে আমার প্রায় 50 থেকে 100 টাকা খরচ হবে, তো এই কারণে আমি আর এই রিস্ক নেইনি, বাট এগুলো প্রচুর ভিউ হয়। তবে এইসব ক্যাটাগরি সামনে আসবে আমার ওয়েবসাইটে, তবে সেগুলোর দামও একটু বেশি হতে পারে, এই কারণে আপাতত আনতেছি না, কারণ খুব কম দামের ভিডিওগুলোই আনতেছি যেন আপনারা শুরুটা করতে পারেন। সো আমি আরও কয়েকটা জিনিস দেখাই। সো এখানে সোপ ASMR না দিয়ে আমি দিতে পারি ফুড ASMR দিতে পারি। এখন এগুলো আমি ASMR কেন দেখাচ্ছি? এটা দেখানোর কারণ হচ্ছে এগুলোতে ভয়েস লাগে না, আর ভয়েস যেহেতু লাগে না সেহেতু এটা যে কোনো দেশে চালানো যায়। কারণ ইউটিউবে এমন কোনো কথা বলা নেই যে আপনি বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করলে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের মানুষ দেখবে না। তবে হ্যাঁ, ভিডিওতে যদি বাংলা ভয়েস থাকে তাহলে usa কাছে এই ভিডিও যাবে না, যাওয়ার চান্স খুবই কম। আপনাকে usa পাঠাতে হলে হয় ইংলিশে কথা বলতে হবে, অন্যথায় ভয়েস মিউট রাখতে হবে, মানে আপনার কথা থাকবে না, শুধু থাকবে সাউন্ড থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। আর ইংলিশে কথা যেহেতু আমরা বলতে চাচ্ছি না বা ওইটার ঝামেলা যেতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমরা এই ধরনের ক্যাটাগরি চুজ করব। তো আমি আরও কয়েকটা আইডিয়া দিব আপনাদেরকে, বিভিন্ন আইডিয়া রয়েছে ইউটিউবে, কয়েক মিলিয়ন আইডিয়া রয়েছে। সো সবগুলো তো আমি দিতে পারবো না, আমি আপনাদেরকে টপিক ধরিয়ে দিতে পারবো, আইডিয়া আপনি বের করবেন, আর বাকি হেল্প তো আমার ওয়েবসাইট করবে। যাই হোক, ধরুন আমি একটু এই ভিডিওটা দেখুন। এই ভিডিওটা মানে বানানোর খুবই সহজ, বাট সবাই পারে না। এটা কি? এটা আমি সাউন্ডটা এখন নেই, আপনি 76 মিলিয়ন ভিউ দেখছেন। সো এটা আপনার যেটা করতে হবে, এই ভিডিওগুলো বানাতে হলে আপনাকে জাস্ট মুখের ক্লোজ শট নিতে হবে, একদম মুখের ক্লোজ শট। সে আপনি ছেলে হোক মেয়ে হোক কোনো ব্যাপার না, মানে এটা যে মেয়ে করছে তার মানে আপনার যে মেয়ে, এটা মেয়ে নাও হতে পারে, এটা ছেলেও হতে পারে, I am not sure, কারণ কোরিয়ান মানুষগুলো ছেলে মেয়ে বোঝা যায় না, তো এটা ছেলেও হতে পারে। যাই হোক, তো এখানে ও কি করছে, ও কিছু জেলি খাচ্ছে। তো এই যে জেলিগুলো খাচ্ছে, এই জেলিগুলোকে ও কিন্তু খুব ক্লোজভাবে খাচ্ছে, একদম মুখের সিনটা, অ্যান্ড then মাইক্রোফোনটা সাইডে কচ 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 একটা আওয়াজ। সো এই ভিডিওগুলো কিন্তু প্রচুর চলে, এগুলো usa বেস না, এটা ওয়ার্ল্ড ওয়াইড। সো আপনি যে কোনো দেশে, মানে যে কোনো দেশে টার্গেট করে এগুলোকে আপলোড করতে পারবেন। সো আমরা একটু ব্যাগে যাচ্ছি, এগুলো না দেখে আমরা অন্য কিছু দেখি, যেমন এগুলো। এখন এটা কি? এটা হচ্ছে ইসের ভিডিও, যে আপনার লাবুবুর ভিডিও। এখন এই ভিডিওগুলো হচ্ছে আপনি বানাতে গেলে আপনি বলবেন ভাই এই টয়গুলো আমি কোথায় পাবো, বা এগুলো বানাতে হলে আমার যে যে ইনগ্রিডিয়েন্টস লাগবে বা যা যা লাগবে এগুলো তো আমি পারবো না, তাহলে আমি কি এগুলো বানাতে পারবো না? এগুলো আপনাকে বানাতে হবে না, আপনাকে বানাতে হবে এমন কিছু যেগুলো কথা মানে অডিও নেই। তো দেখুন আমি আপনাদেরকে একটু বুঝাই। ধরুন এই যে ফেস এক্সপ্রেশন ইমোজি, এটা আমি কি করেছি, আমি হচ্ছে এটা টয় কিনেছি একটা, ওই টয়টাকে আমি সেট আপ করে ভিডিও বানিয়েছি। দাঁড়ান, এখানে আছে মেবি ভিডিও, এই যে এই ভিডিওটা লাস্টে আমি দেখিয়ে দিয়েছি, এই যে ভিডিওটা কীভাবে বানাচ্ছি, আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। এবার এই যে ফেস এক্সপ্রেশন যে ইমোজিগুলো আমি কোথা থেকে বানিয়েছি, আমি টয় থেকে বানিয়েছি। এবার আমি একটু সার্চ করব বেবি টয়, BABYTOY, প্রচুর চলে এগুলো, প্রচুর বেবি টয়। আপনি যে কোনো একটা ওয়েবসাইটে যেতে পারেন, এটা বেবি টয়ের অনেক ওয়েবসাইট আছে, তারপরে দারাজ আছে, বিভিন্ন জায়গায় আছে, প্রচুর বেবি টয় রয়েছে, প্রচুর। এগুলো usa based. যেমন এখানে ধরুন এই যে এখানে অনেক ভিডিও আছে, যেমন এইটা দেখুন, এটা কিন্তু একটা টয়। তো এরকম অনেক টয় রয়েছে। তো এই টয়গুলো থেকে কি ভিডিও বানাচ্ছে, যেমন এইগুলো প্রচুর চলে।
এই যে puppet pop it finger toy, একটু সার্চ করি, দেখুন এটা একটু সার্চ করি, এটা একটু সার্চ করলাম, এই যে 14 মিলিয়ন ভিউ, দেখতে পাচ্ছেন ভিডিওটা কি দেখুন। তো এরকম টয়গুলো থেকে আপনি ভিডিও বানাতে পারবেন, অজস্র ভিডিও। আমি ওর চ্যানেলে একটু যাই, তো ওর চ্যানেলে গেলে আমি যদি শর্টসে দেখি, আচ্ছা ও বিভিন্ন টাইপের ভিডিও বানায়, আচ্ছা ও ফেস ভিডিও বানায়, পপুলার ভিডিওগুলো দেখি তো, আচ্ছা ও ফেস ভিডিও বানায়, ফেস ভিডিও তো আমরা বানাবো না কারণ আমরা ফেস দিতে যাচ্ছি না। সো এই যে টয়গুলো, এই টয়গুলো নিয়ে আমি আবার একটু সার্চ করি, টয়গুলো নিয়ে আপনি বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারবেন। এই টয়টা নিয়েই বানাতে হবে এরকম না, আমি কিন্তু একটা টয় নিয়ে ভিডিও বানাচ্ছি, এই যে ফেস এক্সপ্রেশন ইমোজি। এবং আপনি চাইলে একটা ভিডিও কিনতেও পারেন, একটা ভিডিও নিলে 15 টাকা, আপনি যদি 40টা ভিডিও একবারে নেন তাহলে হচ্ছে মনে হয় 8 টাকার মতো পড়ে, 8.5 টাকার মতো পড়ে। তো 8.5 টাকা মানে 9 টাকাই ধরুন, তো 9 টাকা দিয়ে আপনি একটা করে ভিডিও পাচ্ছেন, আপনাকে কিছু বানাতে হবে না, কিছুই করতে হবে না, আপনি ডিরেক্ট এখান থেকে নিয়ে আপলোড করতে পারবেন। কিন্তু আমি আপনাকে এটা বলবো না, আমি বলবো যে আপনি ভিডিওগুলো নিজে বানান। পরিশ্রম হলে আপনি কিছু ভিডিও, 20টা ভিডিও কিনে নিয়ে বা 40টা ভিডিও কিনে নিয়ে আপলোড করে তারপরে নিজেও বানানো শুরু করতে পারেন, এটা হেল্প হবে আপনার জন্য। মানে আমি আবারও ক্লিয়ার করতেছি, আমি কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি, এর মানে এই না যে আমার ওয়েবসাইট থেকে আপনাকে ভিডিও কিনতে হবে, এটা মাথায় রাখবেন। আমার ওয়েবসাইট থেকে ভিডিও কিনবে তারাই যারা হচ্ছে বানাতে সময় পায় না, অথবা ভাই আমি এইগুলো কিনে যে ভিডিও বানাবো যদি ভিউ না হয়, ওই টেস্ট করার জন্য আপনি দরকার হলে 200 টাকা খরচ করুন। সো আমার তো এই সেট আপ করতে তো অনেক টাকা খরচ গেছে, তো আপনি 200 টাকা খরচ করে ইনস্ট্যান্ট ভিডিও নিয়ে সেগুলোকে আপলোড করে একটা রেসপন্স এনে তারপরে আপনি নিজে চাইলে বানাতে পারেন, এটা হেল্প হবে। তো এই কারণে আমি বোঝানোর জন্য এগুলো বলতেছি আপনাদেরকে। যাই হোক, আমরা আরও কিছু ক্যাটাগরি দেখি। এই তো একটা ক্যাটাগরি দেখলাম, এটা তো বেবি টয়ের কথা বললাম, হ্যাঁ। তো এছাড়াও আরও বিভিন্ন ধরনের টয় রয়েছে। দেখি এখানে এই যে এই একটা টয়, হ্যাঁ, ফিশিং টয়। এই টয়গুলো প্রচুর চলে, প্রচুর ইউটিউবে চলে। যেমন এইটা, এটা কি, এটা হচ্ছে তো আপনার এটা ঘুরে, এটা দেখবেন অনেক বাচ্চাদের খেলার জন্য কিনে দেয়, এটা ঘুরতে থাকে। আমি একটু সার্চ করি ফিশিং গেম কিডস টয়, একটু সার্চ করি ইউটিউবে, প্রচুর ভিউ এগুলো, প্রচুর প্রচুর। আর আমরা তো দেশের জন্য ভিডিও বানাবো না, এই ভিডিওগুলো দেখুন, এখানে প্রচুর ভিডিও আছে। এই একটা ভিডিও দেখুন, শর্টস 2 বছর আগে 2 লাখ, তারপরে এটা হচ্ছে 2 বছর আগে 20,000, এটা 2 বছর আগে 1.3 মিলিয়ন। এই ভিডিও এইগুলো কিনতে পাওয়া যায়, আপনারা জানেন এগুলো কিনতে পাওয়া যায়। এগুলো কি করে, জাস্ট এরকম ধরে ধরে উঠায়, এই যে, আর কোনো কাজ নেই। আপনি এরকম ভিডিও বানাতে পারবেন কয়েক হাজার, কারণ আপনি একটা ভিডিও যখন বানাবেন 15 সেকেন্ডের, ওই ভিডিওটা তো শেষ, এরপর আবার যখন একটা বানাবেন ওই দুইটা ভিডিও আলাদা, একই জিনিস বানাচ্ছেন কিন্তু দুইটা ভিডিও কিন্তু আলাদা। আপনি এই সেম জিনিস আপনি 1000ও বানাতে পারবেন, তার মানে আপনার কন্টেন্টের শেষ নেই। আপনি শুধু বড়শি পাতবেন আর মাছ উঠাবেন, মানে এটা জাস্ট উদাহরণ দিলাম, এরকম আরও আইডিয়া আছে। আমরা এবার একটু এখান থেকে বেরিয়ে একটু অন্য জায়গায় যাই। এই যে ফ্রুট কাটিংয়ের ভিডিও, ফ্রুট কাটিংয়ের ভিডিওগুলো কী করেছি আমি কীভাবে বানাই সেটা মেবি এখানে আছে। ওকে, এই যে আমি কীভাবে বানাই সেটা এখানে আছে। সো ফ্রুট কাটিংয়ের এই হচ্ছে আমার সেট আপ। এই সেট আপে বসে আমি এখান থেকে এই যে ক্যামেরা থাকে এখানে, তো আমি এখান থেকে ভিডিও বানাই অ্যান্ড একটু প্রফেশনাল করার চেষ্টা করি। সো এটা আপনি সেট আপ করে যদি বানাতে চান বানাতে পারেন, বাট যদি না চান আপনি এখান থেকে নিতে পারেন। সো এই ভিডিওগুলো, ফ্রুট কাটিংয়ের ভিডিওগুলো দারুণ চলে। আমি একটু সার্চ করে দেখি, এই যে এখানে সার্চ করে দেখতেছি, এই যে দেখুন প্রচুর ভিডিও আছে, আপনারা একটু রিসার্চ করে দেখে নেবেন। ওকে, সো usa content আরও রয়েছে, ম্যাজিক ভিডিও আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এই ভিডিওগুলো দারুণ চলে, দারুণ। এই ভিডিওগুলো চাইলে আপনি আপলোড করতে পারেন। সো usa কন্টেন্টের জন্য এগুলো বেস্ট কন্টেন্ট। কীরকম কন্টেন্ট আমি একটু আপনাদেরকে দেখাই। ধরুন এরকম একটা ভিডিও আপনি লাগাবেন, যে ভিডিওটা হচ্ছে আপনার কপি করা, কোনো সমস্যা নেই। ভিডিওটা কয় সেকেন্ডের? ভিডিওটা 10 সেকেন্ডের। তো আপনি যেটা করবেন, ভিডিওটা প্লে করলাম, এই ভিডিওটা কপি হচ্ছে কত সেকেন্ড? কপি হচ্ছে 3 4, এই 4 সেকেন্ড কপি। 4 সেকেন্ড পরে এই জায়গাটা কিন্তু কপি না, এটা কিন্তু নিজের রিয়াল ফুটেজ। কি করেছে ভিডিওটা হচ্ছে এখান থেকে সাবস্ক্রাইব করেছে, শেয়ার করেছে, অ্যান্ড then এই হোয়াটসঅ্যাপে ক্লিক করেছে, তারপরে দেখুন এইটা চলে এসেছে। সো এই যে এটা কিভাবে আসলো, এটা ট্রাই করেছে কত মানুষ, দেখুন 4 লাখ, এটা ভিউ হয়েছে 4.1 মিলিয়ন। সো এই ধরনের ট্রিকি ভিডিওগুলো আপনি বানাতে পারেন, যেগুলো প্রচুর ভিউ হবে এবং এগুলো usa টার্গেট করে আপলোড করলে দারুণ কাজ করবে। আমাদের মনে হয় ভিডিও আপলোডের একটা অপশন আছে, এই যে ভিডিও কীভাবে আপলোড করবেন, এইটাতে আপনারা ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখন 3 নম্বর ভিডিওতে আছি, দয়া করে সিরিয়াল অনুযায়ী দেখবেন। আমরা 5 নম্বর ভিডিওতে কীভাবে ভিডিও আপলোড করবেন সেখানে আপনাদেরকে বলে দিব যে মানে ভিডিও আপলোড করার ওয়েটা আমি যেভাবে করি, সো ওগুলো আপনাদেরকে বলে দেবো, এটা আপনার জন্য আরও সহজ হবে। যাই হোক, আমরা ওই ব্যাপারটা যাচ্ছি না, আমরা আরও কিছু টপিক বা কিছু ক্যাটাগরি দেখি যেটা আপনার জন্য আরও হেল্প হবে। তো আমরা এখানে আরও যদি কয়েকটা ক্যাটাগরি দেখি, আমি ফিশিং ভিডিও বানাই, ফিশিং ভিডিওগুলো বানানো অনেক ঝামেলা, এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। তারপরে সবথেকে বেশি আমার সেলিং ভিডিও হচ্ছে কার ক্রাশের। তারপরে বেলুন পপিং, এটা দারুণ একটা মানে কন্টেন্ট এবং এটা থেকে আমি দারুণ ভিউও পেয়েছি। এগুলো আমি হচ্ছে আমার অফিসে বানাই, এখানে প্রায় কয়েকজন থাকে, ওরা হচ্ছে কাজ করে বানায়। ওকে, সো এই ভিডিওগুলো আপনি যদি একটু সার্চ করেন ইউটিউবে, এই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিচ্ছু না। আমি ভিডিওটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এইখানে অরিজিনাল ভিডিওটা যদি প্লে করি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বেলুনগুলো জাস্ট একটা কাঠি দিয়ে এভাবে ফাটানো হয়, আর কোনো কাজ নেই। এগুলো যে কী পরিমাণ ভিউ হয় ইউটিউবে আপনি দেখলে মানে অবাক হয়ে যাবেন যে এগুলোও মানুষ দেখে। সো এই কন্টেন্টগুলো আপনি বানাতে পারেন। বাজার থেকে আপনার 150 টাকায় 500 বেলুন কিনতে পাওয়া যায়, 160 টাকায় 500 বেলুন। ওই 500 বেলুন কিনে আপনি 8টা 10টা বেলুন একসাথে রেখে ফাটাবেন একটা ভিডিও। আর যদি কিনতে মন চায় আপনি এখান থেকে, আমার এখান থেকে কিনে, যেমন 20টা ভিডিও আপনি চাইলে 280 টাকা দিয়ে নিতে পারেন। এই মুহূর্তে প্রাইস রয়েছে, পরবর্তীতে দাম বাড়তেও পারে, কারণ এটা নির্ভর করে হচ্ছে বানানোর সময় এবং যাদেরকে নিয়ে বানাই ওদের টাকা দেওয়া থেকে শুরু করে এভরিথিংয়ের উপর নির্ভর করে। তবে প্রাইস আহামরি বাড়বে না আশা করি। এই মুহূর্তে ভিডিওটা যখন দেখতেছেন, মানে কোর্সটা যখন রেকর্ড করতেছি, তখন 20টা ভিডিওর প্রাইস 280 টাকা, যেটা 72% অফ দেওয়া রয়েছে। সো যাই হোক, এখন আপনাদের কিনতে হবে বিষয়টা এরকম না, কিনে শুরু করতে পারেন, কিন্তু আপনি এই ভিডিওগুলো বানাতে পারেন। কিভাবে বানাবেন সেই প্রসেস এখানে দেওয়া রয়েছে। আমরা আরও পরের পার্টটাতে যদিও কিভাবে ভিডিও বানাবেন সেটা নিয়েও কথা বলবো, প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব, কয়েকটা জিনিস দেখাবো। যাই হোক, আমরা এই ভিডিওটাতে আমরা টপিকগুলো নিয়ে আলোচনা করি। তারপর ডোমিনোর ভিডিওগুলো খুবই ঝামেলার ভিডিও, এই ভিডিওগুলো হচ্ছে আমার বানাতেই প্রচুর পরিশ্রম হয়। তো এরপরে উড কাটিংয়ের ভিডিও, এটা চাইলে আপনি নিজেও বানাতে পারেন। এগুলো হয় কি, এগুলোতে ভয়েস নেই, আপনি যখন ভিডিওটা বানাবেন তখন একদম রিয়াল এবং অথেন্টিক একটা সাউন্ড পাবেন। ওই যে গাছ কাটার যে একটা সাউন্ড, ওইটাই আপনার অরিজিনাল সাউন্ড, এবং এইটা 100% মনিটাইজেবল, কারণ এটা আপনি নিজের ক্যামেরা থেকে রেকর্ড করতেছেন। এরপরে তো বাকিগুলো হচ্ছে গেম আছে, গেমিং ক্যাটাগরিগুলো যারা আছে, এখানে আরও ক্যাটাগরি আসবে। আপনারা আমার যারা ভিডিও দেখতেছেন আরও এখন এইগুলো আছে, যারা ভিজিট করবেন পরবর্তীতে ঢুকলে এখানে আরও ক্যাটাগরি পাবেন। সো এই ক্যাটাগরিগুলো থেকে আপনার হেল্প হবে অনেক টপিক নেওয়ায়। এবার আমরা যেটা করতে পারি, আমরা একটু চ্যাট জিপিটিতে গিয়ে সাহায্য করতে পারি। সো চ্যাট জিপিটিতে একটু যাই না, দেখি কি বলে। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি নিজে একটু ঘাটাঘাটি করলে অনেক হেল্প পাবেন, অনেক। কারণ একটা জিনিস আছে, আমরা একটু দেখি ওরা কি বলে। সো ASMR টাইপের ওগুলো আমার বানানো সহজ হবে। ও মাই গড, ছবি দিয়ে দিয়েছে, ওয়াও দারুণ, 10টা ছবি দিয়েছে, এটা তো ভালো একটা জিনিস। Wow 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 wow, ও ইউটিউব থেকে নিছে, ইউটিউব থেকে ডাইরেক্ট ধইরা ভিডিও ছবিগুলোর এখানে দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, এই জন্য ওর হচ্ছে খরচ হয়নি, মানে ও যদি জেনারেট করে দিত তাহলে ঝামেলা হতো। আচ্ছা, এখানে ফ্রুট কাটিং দেখুন, ASMR টাইপের ফ্রুট কাটিং, তারপরে সোপ কাটিং, দারুণ। এগুলো সার্চ করবেন, ইউটিউবে সার্চ করবেন, সার্চ করে করে দেখবেন কিভাবে বানায় বা এদের বানানোর জন্য কী করে। দেখুন, আমি যদি এখন বলি যে সোপ কাটিংয়ের ভিডিও কীভাবে বানাবো A to Z আমাকে বলে দাও, ওরা বলে দেবে, এবং কী কী সাউন্ড আছে সেগুলো ইনক্লুড করে দিয়েছে। তারপরে হচ্ছে ফোম ASMR, দেখি তো এটা কি, এটা তো আমি দেখিনি এখন পর্যন্ত। এই যে আমি নিজেও টপিক কিন্তু এখন বের করে ফেলবো। ফোম ASMR, আচ্ছা ফোমের এই ফোমগুলো কিনতে পাওয়া যায়, এই ফোমগুলো থেকে আপনি বিভিন্ন ধরনের ASMR বানাতে পারেন। এই যে এই ফোমগুলো মানে আপনার দোকানে কিনতে পাওয়া যায় অথবা অনলাইনে আপনি কিনে নিতে পারেন, বিভিন্ন শেপ বানিয়ে তারপর সেগুলো থেকে ভিডিও বানায়। যেমন এই একটা 6 মিলিয়ন ভিউ, এই যে এই একটা। সো ফোম কিনতে পাওয়া যায়, এটা বাজারে পাবেন আপনি। তারপরে আপনি কালার করে নিতে পারেন অথবা কালারফুল ফোম আছে, ওটাকে কেটে কুটে বিভিন্নভাবে ভিডিও বানানো যায়। আমরা আরেকটু দেখি কিবোর্ড টাইপিং ASMR, এটা তো দারুণ, দেখি তো।
ওকে, দেখুন আমি নিজেও কিন্তু এগুলো নিয়ে রিসার্চ করি, ঘাটাঘাটি করি, আমি এমন না যে অনেক কিছু জানি। ও মাই গড, এ তো দারুণ জিনিস। আচ্ছা, এটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে। 4 লাখ 4.5 লাখ ভিউ হয়েছে, কিবোর্ড টাইপ করতেছে, এটা কাস্টমাইজ কিবোর্ড, দারুণ কিবোর্ডটা। এইটা এত মানুষ কিভাবে দেখে? এটা কিন্তু অথেন্টিক, আপনার হাত থাকবে, আপনার কিবোর্ডের খ্যাস খ্যাস সাউন্ড থাকবে, আর কিচ্ছু না। মানে এখানে আপনি কিছু কি করতেছেন কে জানে, মানে জাস্ট ভিউ, কমেন্ট আসছে 127টা। সো এই যে আইডিয়াগুলো না, এগুলো আপনাকে নিজের খুঁজে বের করতে হবে। কুকিং ASMR, so দেখি কুকিং কি আছে। সবাই তো সব জিনিস বানাতে পারবে না, সো যার কাছে যা আছে সে সেটাই বানাবে। সো আমরা একটু দেখি এখানে সার্চ করে কুকিং ASMR। আর এই ভিডিওগুলো আমার ওয়েবসাইটেও পাবেন, ওয়েবসাইটেও নতুন নতুন ক্যাটাগরি আসবে। আপনি যেহেতু এখন চ্যানেল খুলবেন বা খুলেছেন ভেবেছেন, ইনিশিয়াল কিছু ভিডিও নিয়ে আপনি আপলোড করে ট্রাই করে দেখতে পারেন ভাই কেমন রেসপন্স আসতেছে, তারপরে আপনি সেভাবে কাজ শুরু করতে পারেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট সলিউশন, কারণ এগুলো বানাতে হলে আপনাকে সেট আপ করতে হবে, আর এই সেট আপের সময় যদি আপনার না থাকে, দেখুন এইটা একটা দারুণ আইডিয়া, এইটা আমি সময় পাবো কিনা আমি জানি না, বাট ওই যে ছোটো ছোটো জিনিস কিনতে পাওয়া যায় রান্না করার, ওইগুলো নিয়ে ছোটো ছোটো ভিডিও, তো ওই ভিডিওগুলো দারুণ চলে। সো ওই ভিডিওগুলো চাইলে আপনি বানাতে পারেন। যাই হোক, আমরা একটু দেখি আর কি আছে। ক্লিনিং ASMR, wow, দারুণ দারুণ তো আইডিয়া পেলাম আমি নিজেই তো এগুলো নিয়ে একটু রিসার্চ করব। সো ক্লিন, ও আচ্ছা আচ্ছা, থালা বাসন ধোয়া, এখন এটা তো আমি করতে পারবো। ও আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, প্রতিদিন রান্নার পরে থালা বাসন ধোয়া হয়, এটা প্রতিদিনের কন্টেন্ট। আপনি শুধুমাত্র ওই থালা বাসন ধোয়ার ভিডিও স্ট্যান্ড পাতিয়ে করবেন। আপনি যদি আপনি ফিমেল হয়ে থাকেন, মেল হলেও সমস্যা নেই, ছেলে মেয়ে যেই হোক না কেন, আপনি জাস্ট ক্যামেরাটাকে থালা বাসনের উপরে রাখবেন অ্যান্ড then ওইটা ধোবে। এখন বলতে পারেন ভাই এই ধরনের ভিডিও মানুষ দেখে, ভাই এগুলো প্রচুর ভিউ হয়, 1.9 মিলিয়ন, 1.4 মিলিয়ন, 12 মিলিয়ন ভিউ হয়েছে এই পাপোশ ধোয়ার ভিডিওটা। তারপরে এখানে অনেক ভিডিও আছে এই যে ঘর ক্লিন করে, সারাদিন এই কন্টেন্ট আপনি প্রচুর বানাতে পারবেন। এতে ভয়েস দিবেন না, কোনো ভয়েসের দরকার নেই, ওই যে সাউন্ডটা আসবে, র সাউন্ডটা আসবে, ওইটাই আপনার original voice, original sound. So এইভাবে আপনি বিভিন্নভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, আমরা এটা ছাড়াও আরও কিছু দেখি। ড্রয়িং আছে, ড্রয়িং রাইটিং, এটা আপনারা জানেন। তারপরে এটা কোথায়, এটা হচ্ছে ক্লে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ক্লের ভিডিও, ক্লের ভিডিও আমার ক্যাটাগরিতে আসবে। সো ক্লে নিয়ে দারুণ দারুণ ভিডিও আসবে। সো এই যে ক্লে ASMR, clay ASMR এর ভিডিও খুব শীঘ্রই আসবে আমার ওয়েবসাইটে, আপনারা অলরেডি এখন তো অ্যাড নেই, অবশ্য পরবর্তীতে দেখলেই পেয়ে যাবেন। সো ক্লে দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আছে, সো ওগুলো আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন, একটু রিসার্চ করে দেখবেন। তারপরে হচ্ছে যে প্যাকেজিং আনবক্সিং, এটা সবাই করতে পারবে না, বাট এটা পারবে কারা, যারা হচ্ছে আপনার ধরেন বিভিন্ন সুপার শপে চাকরি করে বা বিভিন্ন জায়গায় চাকরি করে, ওরা পারবে। অথবা আপনি বিভিন্ন ধরনের ক্রাফট ভিডিও বানাতে পারেন। সো এগুলো বানানো একটু এক্সপেন্সিভ, পারলে বানাবেন। অবজেক্ট ট্যাপিং ও এটা দারুণ, এটা দারুণ, এইটা কিছুই না, এটা জাস্ট মানে ইউটিউবে এমন এমন কন্টেন্ট আছে যে কন্টেন্টের কোনো ই নেই। যেমন এখানে কি করে, এই যে দেখুন, এটা দেখুন, নেইল এক্সটেনশন করে জাস্ট একটা সাউন্ড নিচ্ছে, এই যে এখান থেকে মাইক্রোফোন থেকে জাস্ট একটা ট্যাপ ট্যাপ করে সাউন্ড নিচ্ছে, আর কিচ্ছু না। সো এইটাই ভিডিও, এবং এটা 3,27,000 মানুষ দেখেছে, 16,000 লাইক, 65টা কমেন্ট। সো এটা নিয়ে ঘাটাঘাটি করলে আরও এরকম পাবো। সো এইরকম অনেক অনেক আইডিয়া রয়েছে। সো এই ধরনের যে কোনো একটা আইডিয়া নিয়ে আপনি এখানে আরও সার্চ করুন চ্যাট জিপিটিতে, গিভ মি, আমি একটু ওকে বলি ওয়াও নাইস, এটা বললে চ্যাট জিপিটি বুঝতে সুবিধা হবে আমি রাইট ট্র্যাকে আছি, আমাকে এই সিমিলারই আরও কিছু পাঠাবে। Give me please, give me more 10 10, so এটা লিখে দিলাম। এবার আরও 10টা পাঠাবে, গিভ মি মোর 20, এই দেখুন আরও এই যে বাবল ওয়ার্ক রয়েছে। সো ক্যাটাগরির অভাব, কত ক্যাটাগরি আছে। সো আপনি এভাবে একটু রিসার্চ করবেন, আর আমার ওয়েবসাইটে সবসময়ের জন্য একটু নজর রাখবেন, বিভিন্ন আপডেট আসে। সো এগুলো আপনার হেল্প হবে কন্টেন্ট ক্রিয়েশনে। আর আমরা আরও কিছু অ্যাডভান্স জিনিস জানবো এরপরে। তারপরে আপনার মনিটাইজেশনে যেন হেল্প হয় সেজন্য আমরা শুধু ভিডিও আপলোড করলেই হবে না, আরও কোন উপায়ে মনিটাইজেশন করা যায়, 4000 সাবস্ক্রাইবার মানে কোনো ইলিগাল ওয়ে না, লিগ্যাল কোনভাবে করা যায় সেগুলো নিয়েও আমরা কাজ করার চেষ্টা করব। সো এখানে এই টপিকগুলো নিয়েই আমাদের কাজ হবে মেইনলি। আমরা ভিডিও বানানো আশা করি টপিক পেয়ে গেছেন, একটু রিসার্চ করলেই পেয়ে যাবেন। আশা করি অনেক ইনফরমেশন পেয়েছেন। আমরা কিভাবে ভিডিও বানাবেন এটা নিয়েও আমরা আপনাদেরকে হিন্টস দিব। তবে আমি জানি না আপনি আজকে কি ভিডিও চুজ করবেন বা টপিক চুজ করেছেন, কিন্তু আমি আপনাকে বলে দিব ভিডিও কিভাবে বানাবেন, মানে কয়েকটা আইডিয়া বলে দিব বা বুঝিয়ে দিব। তারপরে আপনি যে কোনো টপিকই বাছেন না কেন ভিডিও বানানো আপনার কাছে সহজ হবে। তো এই পার্টটা এই পর্যন্তই।